নমস্কার বন্ধুরা, আমার এই five minute astrology চ্যানেলে আসার জন্য আপনাদের ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব যে মানুষ ভুল ডিসিশান কী করে নেয় এবং যেসব মানুষরা ছোটোবেলায় খুব ভুগেছে বারো বছর অবধি, এমন জাতক জাতিকা আর জীবনের শেষ বারোটা বছর তারা ভুগবে, আমরা জন্মছক থেকে সেটা বুঝতে পারবো। আর এইসব জাতক জাতিকারা ছেলে মানুষের মতো ভুলভাল ডিসিশান নেয় এবং সেই ডিসিশান নিয়ে তারা জীবনে অনেক ক্ষতি করে ফেলে। এই ধরনের জন্মছককে বলা হয় নাবালিক কুণ্ডলী বা শিশু কুণ্ডলী। কি করে বুঝবো? জন্মছকের লগ্নে, লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ চতুর্থে, লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ সপ্তমে, দশমে যদি কোনো গ্রহ না থাকে, এই এক চার সাত দশকে বন্ধ মূর্তিকি খানা বলা হয়। এই ঘরে যদি কোনো গ্রহ না থাকে তাহলে সেই কুণ্ডলী নাবালিক কুণ্ডলী। দু নম্বর পয়েন্ট, যদি জন্মছকে এক নম্বর ঘর, চার নম্বর ঘর, সাত নম্বর ঘর অথবা দশ নম্বর ঘরে যদি শনি, রাহু, কেতু থাকে তাহলেও বুঝবো এই কুণ্ডলীটি নাবালিক কুণ্ডলী। তিন নম্বর হচ্ছে জন্মছকে যদি বুধ এই বন্ধমূর্তি খানার মধ্যে থাকে এক চার সাত দশ, শুধুমাত্র বুধ, তাহলেই সে কুণ্ডলী নাবালিক কুণ্ডলী। চার নম্বর পয়েন্ট হচ্ছে জন্মছকে যদি বারো নম্বর ঘরে কেতু থাকে, কেতুর সাথে অন্য গ্রহও থাকতে পারে, কিন্তু যদি কেতু থাকে তাহলে সেই কুণ্ডলী নাবালিক কুণ্ডলী হয়ে যায়। এই নাবালিক কুণ্ডলীতে দেখা যায় যে এরা বারো বছর অবধি বিভিন্ন শারীরিক সমস্যায় ভোগে আর জীবনের শেষ বারোটা বছর এরা শারীরিক সমস্যায় ভোগে। এরা ভুলভাল ডিসিশান নিয়ে ফেলে, যে সিদ্ধান্তের জন্যে এরা সারাটা জীবন এদের খেসারত দিতে হয়, এদের মূল্য দিতে হয়। সুতরাং আমরা এইভাবে নাগা নাবালিক কুণ্ডলীকে চিহ্নিত করব। যদি নাবালিক কুণ্ডলী হয়ে থাকে তাহলে আমরা কি করব, দেয়াল, ওপেন দেয়াল, যেখানে কোনো ফটো নেই, ক্যালেন্ডার নেই, সেই দেয়ালের সামনে আমরা আমাদের ডিসিশানটা বলবো। ধরুন আমি কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমি তখন সেই দেয়ালকে দেয়ালে দাঁড়িয়ে বলবো আমি না আজকে এখানে ইন্টারভিউ দিতে যাচ্ছি, পাঁচবার বলবো, বলে তারপর ইন্টারভিউ দেবো। বা কাউকে কিছু গিফট করব, আমি এখানে এই জিনিসটা গিফট করছি। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেওয়ালকে জানাতে হবে, অথবা পাঁচটা মানুষকে নিজের সিদ্ধান্তর কথা জানিয়ে তবেই ডিসিশানে আসতে হবে। তাহলে নাবালিক কুণ্ডলী অনেকটা সুফল পাওয়া যায়, ভাগ্যের পরিবর্তন ঘটে। এই নাবালিক কুণ্ডলীতে এক বছর বয়সে তার কি ধরনের এফেক্ট হয়, এক বছর যখন শিশুর বয়স থাকে তখন কোন গ্রহের প্রতিকার করতে হয়, দু বছর বয়সে তখন কোন গ্রহের প্রতিকার করতে হয়, আমি এটা বলে দেবো। সেইভাবে আপনারা প্রতিকার করবেন, শিশুটি অসুস্থতা থেকে সুস্থতায় ফিরে আসবে। এক বছর বয়সে নাবালিক কুণ্ডলীযুক্ত জাতকে জাতকের সাত নম্বর ঘরের প্রতিকার করতে হবে। সাত নম্বর ঘর হচ্ছে শুক্রের ঘর, শুক্রের প্রতিকার করতে হবে। দু বছর বয়সে চার নম্বর ঘর চন্দ্রের, চন্দ্রের প্রতিকার করতে হবে। তিন বছর বয়সে ন নম্বর ঘরের প্রতিকার মানে বৃহস্পতির প্রতিকার করতে হবে। চার বছর বয়সে দশ নম্বর বয়সে দশ নম্বর ঘরের প্রতিকার করতে হবে। দশ নম্বর ঘরটি হচ্ছে শনির, শনির প্রতিকার করতে হবে। পাঁচ বছর বয়সে শনির প্রতিকার করতে হবে এগারো নম্বর ঘরের। ছ বছর বয়সে তিন নম্বর ঘরের, তিন নম্বর ঘরটি হচ্ছে বুধের ঘর, বুধের ঘরের প্রতিকার করতে হবে। সাত নম্বর সাত বছর বয়সে দু নম্বর ঘরের প্রতিকার করতে হবে। দু নম্বর ঘরটি হচ্ছে শুক্রের ঘর, বৃষ রাশি। আট বছর বয়সে পাঁচ নম্বর ঘরের প্রতিকার করতে হবে, সূর্যদেবের প্রতিকার। ন বছর বয়সে ছ নম্বর ঘরের প্রতিকার করতে হবে, বুধ আর কেতু। দশ বছর বয়সে বারো নম্বর ঘরের প্রতিকার করতে হবে। বারো নম্বর ঘরটি হচ্ছে বৃহস্পতি আর রাহু। এগারো বছর বয়সে এক নম্বর ঘরের প্রতিকার করতে হবে মঙ্গলের। বারো বছর বয়সে আট নম্বর ঘরের প্রতিকার করতে হবে মঙ্গলের। যদি এক বছর বয়সে বা যে বয়সগুলো বললাম আর চার ঘরের প্রতিকার বললাম, সেখানে যদি কোনো গ্রহ থাকে তবে সেই গ্রহেরও প্রতিকার করতে হবে। প্লাস ধরুন এক বছর বয়সে সাত নম্বর বলেছি, শুক্রেরও প্রতিকার করতে হবে। দু বছর বয়সে চার নম্বরের প্রতিকার বলেছি, চন্দ্রের প্রতিকার। সুতরাং দু বছর বয়সে চন্দ্রের প্রতিকারও করতে হবে। আবার ওখানে যদি অন্য কোনো গ্রহ বসে, চার নম্বর ঘরে যদি মঙ্গল, বৃহস্পতি, এদেরও প্রতিকার করতে হবে। সুতরাং এইভাবে প্রতিকার করলে বাচ্চাটি সুস্থ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, অসুবিধা হলে কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটিকে আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে অনেক মানুষেরই সুবিধা হবে। ধন্যবাদ আমার এই অ্যাস্ট্রোলজি চ্যানেলে আসার জন্য। Thank you.